নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 17ই জুলাই বুধবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে এবং রাতে যে শুভ সময় আমি বলছি, এর যে কোনো শুভ সময় আপনি যাত্রা আদি বা শুভ কর্ম করতে পারেন বা এই সময়ে বাসা থেকে বের হলে আপনি মানসিক শান্তি পাবেন বা কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 17ই জুলাই বুধবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ সারাদিন জুড়ে পাওনাদারদের তাগাদা অব্যাহত থাকবে। আত্মীয় বা বন্ধুর অসুস্থতার সংবাদ আপনাকে নিরাশ করবে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সতর্ক থাকুন। আর্থিক ক্ষেত্রে বড় ধরনের ঝুঁকি নেওয়া ঠিক হবে না। অযথা প্রশাসনিক হয়রানির সম্মুখীন হতে হবে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ গাঢ় নীল বা সবুজ রং ব্যবহার করতে পারেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় 1টা 29 থেকে 1টা 41 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 5টা 59 থেকে 7টা 28। 17ই জুলাই বুধবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের অবিবাহিতদের বিয়ের আলোচনায় আজ রহস্যজনক বাধা আসবে। নবদম্পতিদের কলহের আশঙ্কা প্রবল। অংশীদারি ব্যবসা বাণিজ্যে দেখা দেবে বিরোধ বা ভাঙন। একক ও ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যয় সংকোচনে খেয়াল দিতে হবে। নতুন ব্যবসায়িক পরিকল্পনা করতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল, হলুদ বা মেরুন রঙের পোশাক ব্যবহার করতে পারেন।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বাধা বিপত্তি থাকবে। আজকের দিনের শুভ সময় 3:29 থেকে 3:41 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 7:59 থেকে 9:28। 17ই জুলাই বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে সহকর্মীদের কারণে কষ্ট পেতে পারেন। নিজের রাগ ও জেদকে নিয়ন্ত্রণ করতে হবে। আজ মূল্যবান নথিপত্র সামলে রাখার চেষ্টা করুন। দৈনন্দিন ব্যয় মেটানোর ক্ষেত্রে আর্থিক বাধা বড় হতে পারে। কর্মজীবনে গোপন শত্রুতার শিকার হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ সোনালি বা কমলা রং ব্যবহার করতে পারেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় 5:29 থেকে 5:41 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 9:59 থেকে 11:28। 17ই জুলাই বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ সন্তানের পড়াশোনা ও গতিবিধি নজরে রাখতে ব্যর্থ হলে তার পরিণাম ভালো হবে না। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাকে আরও বিশ্বাস অর্জন করতে হবে। শিল্পী ও কলাকুশলীদের কাজের ক্ষেত্রে আজ বারবার প্রতারিত হওয়ার সম্ভাবনা। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সাদা, রূপালি বা সবুজ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা আসবে। আজকের দিনের শুভ সময় 7:29 থেকে 7:41 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11:59 থেকে 1:28। 17ই জুলাই বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের পারিবারিক প্রত্যাশা পূরণে বাধা আসবে। আত্মীয় স্বজনের ষড়যন্ত্রের কারণে হারাতে পারেন শেষ সম্বল। গৃহভূমি ও আবাসন সংক্রান্ত জটিলতায় অর্থদণ্ডের আশা আছে।
আজ যানবাহন নিয়ে কিছুটা বিপাকে পড়তে পারেন। যান্ত্রিক গোলযোগের কারণে আর্থিক ক্ষতি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ হলুদ, গোলাপি বা কমলা রং ব্যবহার করতে পারেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় 9টা 29 থেকে 9টা 41 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 1টা 59 থেকে 3টে 28। 17ই জুলাই বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ যোগাযোগে সফল হওয়ার আশা আছে। আর্থিক উন্নতিতে অনলাইন পণ্য ও সেবা ব্যবসায় সফল হবেন। ছোট ভাই বোনের বিদেশ যাত্রার বাধা আসতে পারে। প্রকাশক ও মিডিয়া কর্মীদের দুর্নাম, বদনাম বা অপরাধের সম্মুখীন হতে হবে। প্রতিবেশীর সাথে সম্পর্কের অবনতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, লাল বা নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 11টা 29 থেকে 11টা 41 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 59 থেকে 5টা 28। 17ই জুলাই বুধবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের বহুদিন আগে ধার দেওয়া টাকা আদায়ের চেষ্টায় সফল হতে পারেন। রেস্তোরাঁ ও বৈদেশিক খাদ্য ব্যবসায়ীরা কাঙ্ক্ষিত রোজগারের সুযোগ পাবেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় উপার্জনের সুযোগ রয়েছে। আত্মীয় কুটুম্ব থেকে সাহায্য ও সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সবুজ বা হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন।
তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় 1টা 29 থেকে 1টা 41 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 59 থেকে 7টা 28। 17ই জুলাই বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সামাজিক সাংগঠনিক কাজে আপনার শত্রুতা আজ থাকবে সক্রিয়। চাকরিজীবীরা কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব নিলে সতর্ক থাকবেন। পদস্থ কর্মকর্তার সাথে চলতে থাকা মনোমালিন্য কাজের অগ্রগতিকে ব্যাহত করবে। শারীরিক ও মানসিক সুস্থতাই আজকে দিনের হাতিয়ার। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা, রূপালী বা নীল রং ব্যবহার করতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনি কর্মে সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় 3টে 29 থেকে 3টে 41 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 59 থেকে 9টা 28। 17ই জুলাই বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। প্রবাসী আত্মীয় স্বজনের সাথে দেখা দেবে মনোমালিন্য। বৈদেশিক ব্যবসায় নানা রকম শুল্ক ও ভ্যাট সংক্রান্ত জটিলতা আপনার মানসিক চাপ বাড়াতে পারে। সরকারি কর্মচারী কর্মকর্তারা উৎকোচের জন্য আপনাকে বারবার বাধা দিতে চেষ্টা করবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বেগুনি, ধূসর বা সাদা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকে রাতের শুভ সময় 5টা 29 থেকে 5টা 41 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 59 থেকে 11টা 28।
১৭ই জুলাই বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ বকেয়া ব্যবসায়িক পাওনা আদায়ের ক্ষেত্রে রহস্যজনক জটিলতা অব্যাহত থাকবে। আয় রোজগারের চেষ্টায় বক্রপথে অগ্রগতি। বড় ভাই বোনের সাথে সাংসারিক বিষয়ে দেখা দেবে তর্ক বিতর্ক ও ভুল বোঝাবুঝি। নিজের ধৈর্যের বাঁধ ধরে রাখতে হবে। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আপনি আজ নীল, হলুদ বা কমলা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় ৭টা ২৯ থেকে ৭টা ৪১ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ১১টা ৫৯ থেকে ১টা ২৮। ১৭ই জুলাই বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাজনৈতিক প্রভাবশালী নেতার সাহায্য লাভের আশা বিনা অর্থে হবে না। ব্যবসা বাণিজ্যে নিজের পিতার সাথে দেখা দেবে মনোমালিন্য। চাকরি সংক্রান্ত কোনো তদবিরের জন্য অর্থ দেওয়ার তাড়া থাকলেও তা কয়দিন পরে দেওয়া ভালো। আজ আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় ৯টা ২৯ থেকে ৯টা ৪১ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ১টা ৫৯ থেকে ৩টে ২৮। ১৭ই জুলাই বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের জন্য বলবান। কোনো দাতব্য কাজের সাথে যুক্ত হতে পারবেন। শিক্ষক ও গবেষকদের সুনাম সম্মান বৃদ্ধির দিন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৃত্তি লাভের চেষ্টায় সাফল্য পেতে পারেন। আজ গুরুজনের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন কমাতে হবে। আজ আপনার শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আপনি আজ সোনালি, কমলা বা রূপালি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা আসবে।
আজকে রাতের শুভ সময় 11টা 29 মিনিট থেকে 11টা 41 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 59 মিনিট থেকে 5টা 28 মিনিট। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো।